হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো নেটের কিছু ইউনিক নতুন ডিজাইন চলে আসছে, সেগুলোর আজকের একটা কালেকশন দেখাবো। আজকের কালেকশনগুলো কিন্তু খুবই অল্প প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? অফার প্রাইস ধরতে গেলে চলে। এখানে 200 টাকা গজ থেকে শুরু করে আপনি 300-250 টাকা গজ পর্যন্ত কাপড় থাকবে। এই যে কালেকশনগুলো দেখেন,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
একদম পুরোটাই গর্জিয়াস, ঠিক আছে? খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস হবে। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু জামা ওড়না সেট আছে, ঠিক আছে? আমি একটা শুধু ওড়না দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
সবগুলোর সাথেই কিন্তু জামা ওড়না একদম আপনারা সেট করে নিতে পারবেন,
সবটার সঙ্গে যে এরকম সেট বাই সেট পাবেন আমাদের কাছে, ঠিক আছে আপু? একদম জামা ওড়না সেট, কামিজ বলেন, লেহেঙ্গা বলেন, গাউন বলেন, শাড়ি বলেন, এক কথায় সবই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
আজকের প্রাইসের যে কাপড়টা থাকবে মাত্র 200 টাকা গজ, মাত্র 200।
মাত্র 200।
আর এখন যেগুলো থাকবে এগুলোর প্রাইস আমি বলে দেবো।
আচ্ছা,
এগুলো একটু গর্জিয়াস, এগুলোর রেটটা একটু বেশি থাকবে। এগুলোর গজ থাকবে আপনার 250।
250।
জি, এই একদম জামা ওড়না সেট
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে 250 টাকা পার গজ। আর ওনার গজ কত?
200।
200।
জি, এগুলো
জামার গজ 250। এখানে কি দামের চেঞ্জ হবে এই ভিডিওতে?
চেঞ্জ আছে, হ্যাঁ
আচ্ছা, চেঞ্জ হলে বলে দিবেন, যেটার দাম চেঞ্জ হয় সেটা বলে দিবেন। দেখেন অনেক সুন্দর,
অফার দিয়ে দিলাম একদম 250, যেটাই নিবেন
যেটাই নেবেন 250,
দিয়ে দিচ্ছি, সব অফার দিয়ে দিচ্ছি একদম 250 টাকা করে।
সবই 250, কোনো চেঞ্জ হবে না।
হ্যাঁ না লেন দিয়ে দিচ্ছি, 300 দাও 250 লেন।
সব মানে একদম অফারে দিয়ে দিল। দেখেন আজকে 300 গুলো 250-তে দিয়ে দিচ্ছে। এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং যদি ভালো লাগে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এগুলো ঈদের মধ্যে 450 টাকা গজ সেল হয়েছে আপু, সেগুলো কিন্তু আজকে একদম খুবই অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 250 নেন।
মাত্র 250 টাকা পার গজে আজকে থেকে যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজ থাকছে। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য।
আজকে থেকে বলতে সীমিত স্টক আপু, একদিনের অফার। কাপড় যতক্ষণ থাকবে অর্ডার আমরা ততক্ষণ নেব, কাপড় শেষ অর্ডার নেওয়া বন্ধ, ঠিক আছে? খুবই সুন্দর,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে, এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। জামার গজ 250, ওড়না থাকবে 200, ফলস থাকবে 100 টাকা পার গজ। একদম সুবর্ণ সুযোগ। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেইটা লাগবে আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে 150।
এগুলো কিন্তু অল্প অল্প আছে আপু, খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? স্টক কিন্তু খুবই সীমিত,
স্টকটা খুবই সীমিত থাকবে, এই কারণে অর্ডারটা আপনারা একটু দ্রুত করার ট্রাই করবেন। যেটাই দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি আপনারা কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারছেন। মাত্র মাত্র 250। আজকে এখানে 300 350 যেগুলো দিতে চাইলো সেগুলো কিন্তু রিয়াজুল দিয়ে দিল 250।
খুবই সীমিত স্টক। এগুলো কিন্তু অল্প অল্প আছে আপু, এই জন্য দিয়ে দিলাম।
কাপড়ের পরিমাণ কম,
এই কাপড়টা আমাদের 250 টাকা গজ কিনে আছে, এটাও দিয়ে দিলাম না 250,
খুবই সুন্দর।
মাত্র 250।
যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন। দেখেন যার যেটা ভালো লাগবে, যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন।
খুবই গর্জিয়াস।
সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য।
এই যে ওড়না একদম, এগুলো প্রত্যেকটার এরকম সেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সেট, একটা ওড়না আমরা দেখাই দিলাম, প্রথমেও দেখাই দেওয়া হয়েছে। দেখেন যেটাই নেবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।